হ্যালো সবাইকে, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে welcome. তো এই বছরের ফার্স্ট পিকনিকে যাচ্ছি আমরা, আমাদের পাশের বাড়িতে হচ্ছে আর কি। তো চলো কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর শীতকালে তো সবাই পিকনিক করে থাকি, তো আমরাও এই বছর পিকনিক করছি। এই বছরের ফার্স্ট পিকনিক আমাদের। কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে ওখানে শেয়ার করব আমি মোটামুটি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগের সাথে আমি হাজির হয়ে গেছি। তো দেখো, এখন এসেই দেখলাম সবাই মিলে ভীষণ এনজয় করছে এখানে। তো দেখো, আমি বাড়ি থেকে জাস্ট দু পা হেঁটেই চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে যেখানে পিকনিক হচ্ছে আর কি। তো পাশের বাড়িতেই পিকনিকটা হচ্ছিল। আর দেখো সবাই প্রচুর নাচা গানা করে নিয়েছে, এখন টায়ার্ড হয়ে বসে পড়েছে। আর কিছুদিন আগেই বিয়ে বাড়ি পেরোলো, তোমরা দেখেছো। কিছুদিন আগে বলতে ওই মার্চ মাসে বিয়ে বাড়ি হয়েছে। তো সেই অ্যালবামটাই এখন দেখা হচ্ছে। আর বিয়ের অ্যালবাম সবাই মিলে বসে বসে দেখার মজাটাই আলাদা, তাই না? একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে সবার মধ্যে যে এরপরে আমার ছবিটা আসবে, এরপরে আমার ছবিটা আসবে, ওই জন্য আরও বেশি বেশি ভালো লাগে। তো দেখো এখানে সাথে গল্প হচ্ছিল, আর আমাদের রুহি সোনা তো ছিলই সবাইকে একদম ধুম মাত করার জন্য, সবার এনার্জি হাই করে দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে দেখো সবাই গল্প করছে নিজেদের মধ্যে আর কি, মানে সবাই সবার প্ল্যান বলছে, নিজেদের ইচ্ছে বলছে। সবাই মিলে থাকলে তো একটু আড্ডা টাড্ডা হবেই, তাই না? আর এদিকে আমাদের মারা রান্না বান্না নিয়ে ব্যস্ত রয়েছে, সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি আসলে সমস্ত কিছুই ক্যাপচার করার চেষ্টা করেছি যাতে তোমরাও আমাদের এই মানে মজাটা উপভোগ করতে পারো। তো দেখো এদিকে সবাই মিলে রান্না করছে, ওনারাও কিন্তু ভীষণ পরিমাণে মজা করছে। এদিকে চারজন মামি আছে, আমার মা আছে। আসলে এই পাড়াতে আমার সবাই মামি, কারণ এখানে আমার মায়ের বাপের বাড়ি, তো সবাই আমার মামি বলতে পারো। আর যারা যারা আজকে আমরা পিকনিক করছি সবার সাথে বন্ডিংটা খুবই ভালো। আসলে পাড়ার সবার সাথেই বন্ডিং ভালো, বাট আগে আমাদের পাড়াতে সবাই মিলে যাওয়া হতো বাইরে কোথাও, বাট এখন পরিস্থিতির কারণে বলতে পারো, আর সময়ের সাথে সাথে তো সব কিছুই বদলে যায়, তাই না? তো দেখো এদিকে আমার বাড়ি দেখা যাচ্ছে, আর ওই যে হলো রুহিদের বাড়ি। দাঁড়াও, রুহিদের বাড়িটাও আমি দেখিয়েছি, আমাদের বাড়ির পাশেই একদম হচ্ছিল, তো ওটা আর আসতে কতক্ষণ লাগে। দেখো সামনে রুহিদের বাড়ি, আর পিকনিক যেখানে হচ্ছে সেটা হলো আরেকটা মামির বাড়ি। তো এখন রুহি সোনা গেল খাওয়া দাওয়া করতে, আর আমার আস্তে আস্তেই বেজে গেছিলো ওই 8টার মতো। আমি বাড়িতে কিছু কাজ ছিল সেগুলোই করছিলাম, যেহেতু আমার পরের দিন স্কুল রয়েছে, স্কুল যেতে হতো তাই আর কি। আর এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে। সন্ধেবেলায় আরও অনেক কিছু হয়েছে, তবে সন্ধেবেলায় আমি আসিনি তো তাই কিছুই শেয়ার করতে পারছি না, আসলে হয়তো সব কিছুই শেয়ার করতাম। তো এদিকে দেখো মামি রান্না করছে এখন, চিকেনের জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়াইয়ে, এবারে আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষাবে। আর সমস্ত রান্নাবান্না কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর তোমাদের এই বছরের কোথায় পিকনিকে প্ল্যান আছে সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। আমি এখনও জানি না কি হতে চলেছে, কারণ আমাদের সব কিছু উইদাউট প্ল্যানিংই হয় বলতে পারো। এই পিকনিকটাও কিন্তু উইদাউট প্ল্যানিংই হয়েছে। যখনই দেখবে তুমি কোনো কিছুর জন্য মানে প্রচুর পরিমাণে প্রস্তুতি নিয়ে রাখবে, সেই কাজে কিছু না কিছু একটা গণ্ডগোল হবেই। তবে যেই কাজগুলো তুমি মানে উইদাউট প্ল্যানিং বলতে পারো বা সাডেনলি যেগুলো করবে সেগুলো দেখবে একটু হলেও সাকসেস হবে। তবে নিজের ড্রিম কিন্তু এরকমভাবে একদমই পূরণ করা যাবে না। নিজের ড্রিম পূরণ করতে গেলে অনেক অনেক হার্ড ওয়ার্কিং করতে হবে, না হলে এটা কখনোই পসিবল না। তো যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে এগুলো কিন্তু হয়েও যায়। আর কখনো কখনো তোমার ভাগ্যরও সাথ দেওয়া দরকার, ভাগ্যে যদি না থাকে কিছুই হয় না। তবে আমি বিলিভ করি কিছু কিছু ভাগ্য নিজেকেও গড়ে নিতে হয়, কারণ ভগবান সব কিছু ভাগ্যে রাখে, তবে তোমাকেই সেটা পরিশ্রম করে জিতে নিতে হবে। তো দেখো এই ফটোগুলো আমরা দেখছিলাম, আর মারা যেহেতু রান্না করছিল তাই তখন দেখতে পাইনি। আমাদের দেখা শেষ হওয়ার পর মারা এসেছে অ্যালবামটা দেখতে। আর এদিকে সবাই মিলে গল্প করছিল। ওদিকে চিকেন কিন্তু অলরেডি হয়ে গেছে, চিকেনটা কষিয়ে নামিয়ে দেওয়া হয়েছে। আসলে খিচুড়ি হচ্ছে তো, খিচুড়ির সাথে কষা চিকেনটাই ভালো লাগবে, বেশি ঝোল কিন্তু করা হয়নি। আর এদিকে খিচুড়ি হচ্ছে। তো দেখো এদিকে মাও কাজে ব্যস্ত ছিল, বাট তাও মাঝে মাঝে আমি ভিডিও করে নিয়েছি মায়ের সাথে। আর এদিকে দেখো চিকেনটা তো বললাম কষিয়ে নামিয়ে নেওয়া হয়েছে, তো তখন ধনে পাতাটা দিতে ভুলে গিয়েছিল, এখন দেখো নামানোর পর ধনে পাতা দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু চিকেনটা সবেমাত্র নামানো হয়েছে তো এখন ধনে পাতাটা দিলেও কিছু হবে না। তো যাই হোক, এদিকে দেখো দেখেই কতটা মনে হচ্ছে না কত টেস্টি হয়েছে, আসলেই কিন্তু চিকেনটা খুব টেস্টি হয়েছিল।
আর এগুলো সন্ধেবেলায় আমাদের দিদিরা নিয়ে এসেছে। আমি যদি সন্ধেবেলায় আসতাম হয়তো আমিও যেতাম, তখন ভ্লগটা আরও বেশি জমতো। বাট আমার অনেকগুলো পড়া ছিল, সেগুলো আমি করছিলাম। আর এদিকে দেখো খিচুড়িতে এখন নারকেল দেওয়া হচ্ছে। খিচুড়ি মানেই তো সমস্ত সবজি, আর এই শীতকালের সবজি মানেই তো ভীষণ পরিমাণে সুন্দর। আর খিচুড়ি দেখবে মানে প্রত্যেকটা অনুষ্ঠানের আলাদা আলাদা স্বাদ হয়। ভোগের খিচুড়ির সাথে পিকনিকের খিচুড়ির তুলনাই হয় না, আবার পিকনিকের খিচুড়ির সাথে অন্য কোনো খিচুড়ির কিন্তু তুলনা হয় না। তবে ভোগের খিচুড়িটা একটা আলাদা লেভেলে থাকে, আমার ভীষণ ভালো লাগে। মানে আলাদা একটা মায়ের ভক্তি দিয়ে বানানো হচ্ছে তো তাই আর কি। তো এদিকে দেখো মামি কিন্তু নিচ থেকে নারকেল ভেজে নিয়ে চলে এসেছে, সেই নারকেলগুলোও খিচুড়িতে দিয়ে দেওয়া হলো। এখানে এক হাঁড়ি প্রথমে করা হচ্ছে, এরপরে কিন্তু আরেকটা হাঁড়ি করা হবে। আর এদিকে দেখো মা একটুখানি খিচুড়ি তুলছিল, মামিকে টেস্ট করতে দিচ্ছিল নুন ঝাল সমস্ত কিছু ঠিক হয়েছে কিনা। আমাকেই দিত, তবে আমার থেকে বেটার বুঝবে মামি, কারণ রান্না যেহেতু ওরা করে বেশ ভালোই বুঝতে পারবে। আর এদিকে দেখো আমাদের রুহি সোনা কিন্তু খাওয়া দাওয়া করে এসছে, তারপরও ওর একটু খেতে ইচ্ছে করছিল তাই ও এখন খাচ্ছে।
ঠান্ডা
এই
খাও, কত ভালো, কত ভালো।
না, ঝাল হয়নি,
গরম
মাংস দিচ্ছি তো, মাংস।
তো সবাই মিলে যেহেতু অনেক দিন পর একসাথে হয়েছি, সবাই সবার কাজে ব্যস্ত। ওদিকে দিদিরা দিদিদের গল্প নিয়ে ব্যস্ত, এদিকে মা মামি এরা সবাই গল্প রান্না সমস্ত কিছুই করছে, আর আমি এই ভ্লগ নিয়ে ব্যস্ত, আর আমাদের রুহি সোনা সবাইকে জ্বালাতে ব্যস্ত। তো একটা বাচ্চা ওদের গ্রুপে থাকে না, সেই গ্রুপের মানে একটা এনার্জি হাই লেভেলের হয়ে যায়, তাই না? তো এদিকে দেখো রান্না প্রায় শেষের দিকে, এদিকে মা এখন পাঁপড়টা ভেজে নিচ্ছে, ব্যাস তাহলেই সমস্ত কিছু রান্না বান্না হয়ে যাবে। আর বাকি রান্না হয়েই গেছে। আর এখন প্রায় জানো 9:30 10টা বেজেও গেছে। তো এই পাঁপড় ভাজাটা হয়ে গেলেই আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। মানে মারা পরে খাবে, আমাদেরকে দেবে আগে, আমরা বাচ্চা কাচ্চাগুলো আগে খেয়ে নেব, তারপরে মারা বসবে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আর দেখো কথা বলতে বলতে তোমাদেরকে আজকে মেনুটাই বলা হয়নি। আজকের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চিকেন ছিল, যারা চিকেন খায় না তাদের জন্য মাছ ছিল, আমি মাছটা দেখাতে ভুলে গেছি গো একদম। আর ছিল চাটনি, পাঁপড়। তো এই ছিল আমাদের আজকের পিকনিকের মেনু, শীতের প্রথম, মানে এই বছরের শীতের প্রথম পিকনিকের মেনু। তো সমস্ত সবজি দিয়ে খিচুড়ি করা হয়েছে, ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল, আর অনেকটা পরিমাণে খিচুড়ি আমাদের বানানো হয়েছে। আর এদিকে দেখো সবাই তো খেতে বসে ঝগড়া শুরু করে দিয়েছে। এদিকে খিচুড়ি, বাঁধাকপির তরকারি সমস্ত কিছু চলে এসেছে। আর আমি দেখো কি করছি।
তো আমার তো সবাইকে জ্বালাতে ভীষণ পরিমাণে ভালো লাগে, কাউকে না জ্বালালে আমার দিনটা পেরোই না। আমি একদম শান্ত মেয়ে না, এটা আমাকে যারা চেনে খুব ভালো করেই জানে।
এই সবাই লেগ পিস দেখাও। Leg piece.
সবাই মিলে খেতে বসেছি, মারা রয়েছে, মামা ওরা সবাই রয়েছে। তো ভীষণ পরিমাণে গল্প হচ্ছিল, তোমাদেরকেও অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি। আর লাস্টের এই কম্বোটা কার কার ভালো লাগে জানিও তো। চাটনি আর পাঁপড় ভীষণ সুন্দর লাগে আমার এই কম্বোটা, আর চাটনিটা অসাধারণ খেতে হয়েছিল। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়ার পর মা ওরা খেতে বসে পড়েছে, আর আমি এখন চলে যাবো বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার সাথে সাথে আমার রুহি সোনাও বাড়ি চলে যাচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভ্লগের সাথে। তো আমার চ্যানেলে তোমরা চোখ রেখো আর আমার পাশে সবাই এরকমভাবেই থেকো। Thank you সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। টাটা!